ওমর বিশ্বনবীকে খুঁজে বেড়ায়, ইসলামের দ্বিতীয় খলিফা, তখনও মুসলমান হয় নাই। রাতের বেলায় বিশ্বনবীকে ওমর খুঁজে বেড়াচ্ছে, ঘুরতে ঘুরতে গিয়ে দেখলেন যে কাবা ঘরের ভিতরে বিশ্বনবী কোরআনে কারীম তিলাওয়াত করছে। ওমর পিছনে চুপিস্বরে দাঁড়িয়ে গেছেন। বিশ্বনবী নামাজের ভিতরে কোরআন তিলাওয়াত করতেছিলেন। ওমর পিছনে বসে মনে মনে চিন্তা করতে লাগলো, এটা কি তিলাওয়াত করছে, আগে তো কখনো শুনি নাই। বিশ্বনবী বললেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। ওমর মনে মনে কয়, এটা কি কোনো কবির কথা নাকি, কি এটা এমন? নামাজের মধ্যে বিশ্বনবী জবাব দিয়ে দিল, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, এটা সম্মানিত রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বাণী। ওমা হুয়া বিকাউলি শাইরিন, এটা কোনো কবিদের কথা নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা খুব কম সংখ্যক লোকে ঈমান আনয়ন করে থাকো। ঈমানদার কম না বেশি সমাজে? কম। সারা পৃথিবী মিলে ইমানদার কম না বেশি? কম। প্রায় আটশো কোটি মানুষের মধ্যে মাত্র একশত বিশ কোটির মতো মুসলমান, আর সব হচ্ছে বেদিন। কলিলাম্মা তুমিনুন, তোমরা খুব কম সংখ্যক লোকে ঈমান আনয়ন করে থাকো। এজন্য ইমানদারেরা বেশি সংখ্যক লোকদেরকে যখন দেখবে অন্যায় অশ্লীল কাজে তারা মত্ত আছে, তারা আহত হবে না, তারা বিভ্রান্ত হবে না। কারণ আল্লাহই বলেছেন অধিকাংশ লোকে, খুব কম সংখ্যক লোকে ঈমান আনয়ন করে থাকে। নামাজের ভিতরে বিশ্বনবী ওমরের মনে মনে যে প্রশ্ন তুললেন সেই প্রশ্নের জবাবটা দিয়ে দিলেন। আবার ওমর এই কোরআন কোরআনে কারীম তিলাওয়াত শুনে, তারা তো আরবের লোক, আরবি ভাষা জানে, বিশ্বনবীর এই তিলাওয়াত শুনে ওমর উত্তর পেয়ে গেছে। এবার ওমর কয়, আমার শরীরটা কাঁপতে লাগলো। আমি মনে মনে চিন্তা করলাম, তাহলে কবির কথা যদি নাই হয় তাহলে এটা মনে হয় কোনো গণকের কথা, তন্ত্র মন্ত্র ধারণকারীদের কথা হবে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর মুখ থেকে নামাজের মধ্যে আবার বাহির করে দিলেন, ওমা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের কথা নয়, তন্ত্র মন্ত্রর কথা নয়। কলিলাম মা তাযাক্কারুন।